হ্যাঁ, তো মাত্র একটা মুভি দেখে উঠলাম। মুভিটার নাম হচ্ছে আগুনের পরশমনি, directed by Humayun Ahmed sir. As I have said earlier যে আমি বেশ কিছু বাংলা ওজি ওজি মুভিগুলোর রিভিউ দেবো, মানে রিভিউ না, অ্যাকচুয়ালি ডিসকাস করার ট্রাই করবো। আমার রিভিউ ওরকম স্ট্রাকচার ওয়াইজ আমার এগুলো কোনো রিভিউ হয় না, ডিসকাসই বলা যায়। তো এই মুভিটা আগুনের পরশমনি, এটা হচ্ছে humayun ahmed স্যারের ডিরেক্টেড ফার্স্ট মুভি। এর আগে ওনার উপন্যাস নিয়ে, ওনার নোভেল নিয়ে অলরেডি একটা মুভি হয়েছে দুই বছর আগে, সেটা হচ্ছে নাইনটিন নাইনটি টুতে, বিরানব্বই হচ্ছে ওনার উপন্যাস শঙ্খনীল কারাগার, সেটা থেকে মুভি হয়েছে। অ্যান্ড ওই মুভিটা নিয়ে উনি হ্যাপি ছিলেন না। এটা রিজনটা হচ্ছে মানুষজন বলা বলি করা স্টার্ট করছিল যে কি বলে, জাস্ট সিনেমা হলে গিয়ে আমরা নাটক দেখলাম, ওই যে বর্তমানে বর্তমানে যেসব কথা প্রচলিত, এই কথা আগেও তো প্রচলিত ছিল। সো মানুষজন বলা বলি করছিল যে বড় পর্দায় গিয়ে নাটক দেখলাম শঙ্খনীল কারাগার। সো humayun ahmed স্যার ভাবলাম যে না, এবার হচ্ছে নিজেই একটা সিনেমা বানাই, দেখা যাক কি হয়। সেটা হচ্ছে নাইনটিন নাইনটি ফোরে এই আগুনের পরশমণিটা রিলিজ হয়। অ্যান্ড এটা হচ্ছে সরকারি অনুদানপ্রাপ্ত মুভি ছিল। তো মুভিটা আমি দেখলাম, এটার এটা নিয়ে একটা উপন্যাসও আছে আগুনের পরশমনি। সো ওই উপন্যাসটা আমি পড়ছি প্রায় আরো তেরো বছর আগে, সো বারো বা তেরো বছর আগে পড়ছি। আমার ডিটেল মনে নাই কি পড়ছিলাম বা কতটুকু কি পড়ছিলাম, বাট একটুকু মনে আছে অ্যাটলিস্ট। মানে আমি মুভিটা যতটুকু ফিল করতে পারছি তার চেয়ে বেশি ফিল করতে পারছিলাম উপন্যাসটা। আমার অ্যাটলিস্ট একটুকু মনে আছে যে উপন্যাসটা পড়ে আমার এটা ফিল হয়েছিল, মানে আমি আগেকার কথা বলছি, যখন পড়ছিলাম তখনকার ফিলিংসের কথা বলতেছি। যখন আমি উপন্যাসটা পড়ছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে ইমোশনটা কোনোভাবেই ফোর্সড মনে হয় নাই। এর আগে আমি মুক্তিযুদ্ধ নিয়ে যত লেখালেখি পড়ছি তাতে আমার বেশ কিছু জায়গায়, বেশ কয়েকটা জায়গায় বা বেশ আমার কাছে মনে হয়েছে যে অনেক লেখকরাই ট্রাই করে ফোর্স ফোর্সফুল ইমোশন দেওয়ার ট্রাই করে, যেটা অনেক সময় ওয়ার্ক করে না হয়তো বা। বাট humayun ahmed স্যারের এই বইটার ইমোশনটা আমার মনে হয়েছিল যে খুবই ন্যাচারাল, ইজিলি আমাকে আমাকে টাচ করতে পারছে। And I felt it. And প্রথম কোনো মুক্তিযুদ্ধ ভিত্তিক লেখা পড়ে আমি মানে বোর ফিল করি নাই, বা হচ্ছে মানে এক এক বসাতেই পসিবলি পড়ে ফেলছিলাম যত মনে হয় যে কোনো, মানে টু বি অনেস্ট, যখন ধরেন আমি ছোট ছিলাম বা আমরা ছোট ছিলাম তখন ধরেন রক রকে টাইপ জিনিসপত্র, থ্রিলার বলেন বা হচ্ছে ফানি স্টাফ পছন্দ করতাম, যেহেতু ছোট ছিলাম। সো তখন তো আর ধরেন ভারী ভারী জিনিসপত্র, ধরেন ধরেন মুক্তিযুদ্ধ ভিত্তিক ভারী জিনিসপত্র তো তখন ভালো লাগতো না। দেখা গেছে আমাদের হয়তো পাঠ্য বইয়ে ছিল টুকটাক, বাট নিজে থেকে হয়তো বা মুক্তিযুদ্ধ ভিত্তিক জিনিসপত্র পড়তাম না। তারপরে হচ্ছে যা পড় যাই পড়ছি তার মধ্যে humayun ahmed স্যার এই এই বইটা আমার কাছে মনে হয়েছিল যে একদম খুবই প্রাঞ্জল ভাষায়, মানে ওনার লেখা তো প্রাঞ্জল ভাষাই থাকে, বাট মুক্তিযুদ্ধের লেখা আমি আগ্রহ ভরে পড়ছি, সেটা হচ্ছে এই আগুনের পরশমনি। আর মুভিটাও দেখলাম, বাট মুভির সাথে উপন্যাসটার বেশ অনেকটুকুই পার্থক্য আছে। তার আগে আমি স্টোরিটার সম্পর্কে একটু আইডিয়া দিই। সেটা হচ্ছে মতিন সাহেব, মতিন সাহেব হচ্ছে এখানে মুভিতে আছে হচ্ছে আবুল হায়াত অভিনয় করছেন, এবং তার দুইটা মেয়ে, তার বড় মেয়ের নাম হচ্ছে রাত্রি আর ছোট মেয়ের নামটা আমি ভুলে গেছি। যে মানে বড় মেয়ের রূপে অভিনয় করছে বিপাশা হায়াত, মানে অরিজিনালি মেয়ে, অ্যান্ড ছোট মেয়ের ভূমিকায় অভিনয় করছে শিলা আহমেদ, শিশু শিল্পী শিলা। ওকে ভাই, শিলা আহমেদ যে অভিনয় করছে ভাই, এত পারফেক্ট, এত জোস। তো হচ্ছে এই এই মতিন সাহেবের বাসায় আসে হচ্ছে একটা ছেলে, বদিউল আলম নামের একটা ছেলে, যে কিনা হচ্ছে মতিন সাহেবের ফ্রেন্ডের ছেলে এবং যে কিনা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা। যেহেতু মুক্তিযোদ্ধা সেহেতু একটা জায়গায় বেশি দিন থাকতে পারে না, প্রবলেম হয়। সো মতিন সাহেবের বাসায় থাকতে আসে সপ্তাহখানেকের জন্য অ্যান্ড থাকা স্টার্ট করে। শুরুতে হচ্ছে মতিন সাহেবের ওয়াইফ, যিনি কিনা এখানে হচ্ছে ডলি জহুর, অ্যান্ড মেয়ে, বড় মেয়ে, যে এখানে কিনা হচ্ছে বিপাশা হায়াত, তারা হচ্ছে ওই ছেলেটাকে পছন্দ করে না শুরুতে। কারণটা হচ্ছে অফকোর্স মা ভাবে যে দুইটা মেয়ে বাসার মধ্যে ধাপ করে র্যান্ডম একটা ছেলে ঢুকে দিনের পর দিন থাকবে, ব্যাপারটা কেমন না। এবং একটা একটা ডায়লগও থাকে এরকম যে বাসাটা কি হোটেল বানায় ফেলছো নাকি, যে খুশি আসে থাকবে। তারপর হচ্ছে মেয়েও পছন্দ করে না ওই ছেলের সাথে, মানে খুব রুক্ষ ব্যবহার করে, খুব বাজে বিহেভ করে। বাট একটা পর্যায়ে তারা যখন জানতে পারে যে ছেলেটা হচ্ছে মুক্তিযোদ্ধা বা মানে মুক্তিবাহিনী, তখন তো আচ্ছা শব্দটা ছিল হচ্ছে মুক্তিবাহিনীর লোক, তারপর হচ্ছে ওই ছেলেটার প্রতি তাদের একটা ভালো লাগা তৈরি হয় আস্তে আস্তে, অ্যান্ড এটা মানে অ্যাফেকশনটা আস্তে আস্তে অনেক বাড়তে থাকে। অ্যান্ড লাস্ট পর্যায়ে গিয়ে মানে এই এই ব্যাপারটাকে আরো আরো চমৎকারভাবে দেখানো হয়। তো এনিওয়ে যেটা বলতেছিলাম যে হচ্ছে এই যে ধরেন ইমো ইমোশন স্টাফগুলা বা হচ্ছে ধরেন ওই যে ডলি জহুর বা হচ্ছে মতিন সাহেবের ওয়াইফ ছেলেটা সম্পর্কে কি ভাবতেছে, এইটা বইটাতে এত চমৎকারভাবে লেখা ছিল, বা হচ্ছে যখন ছেলেটার প্রতি অ্যাফেকশন ফিল করে, মানে তখন তো ধরেন লেখা পড়ে যে ব্যাপারগুলো বুঝতে পারছিলাম যে না ছেলেটার প্রতি তার অ্যাফেকশন তৈরি হচ্ছে, ওই ব্যাপারটা আবার মুভিতে ফুললি ফুটে ওঠে নাই। কারণ এটা I think এটা পসিবলও না। দেখা গেছে একটা লেখা চমৎকারভাবে লিখছে, ওটা আসলে ভিজুয়ালি সবসময় দেওয়া পসিবল হয় না, কারণ ভিজুয়ালি দেখা গেছে মানে ডায়লগ বেশি রাখা লাগে, মানে বিস্তারিত বিবরণ তো আর মানে ভিজুয়ালি বা মুভিতে মুভিতে দেওয়া পসিবল হয় না, ডায়লগের থ্রুতে যা বোঝানোর বোঝানো লাগে। তো বইটাতে ইমোশন যেভাবে ফিল করতে পারছিলাম মুভিটাতে ওইভাবে ফিল করতে পারি নাই। That doesn't mean যে মুভিটা মুভিটা উপন্যাসের চেয়ে খারাপ হয়েছে, বিষয়টা ওরকম না। ধরেন ব্যাপারটা যদি এরকম হয় যে আমি উপন্যাসটা পড়ি নাই, ওটা সেপারেট রাখেন, উপন্যাস পড়ি না, আমি জাস্ট ডিরেক্ট মুভি দেখতে বসছি, সেক্ষেত্রে আবার আলাদা ব্যাপার। তখন আবার মনে হয়তো বাহ সেই চমৎকার একটা মুভি দেখছি, তো মানে এমনিতেও চমৎকার একটা মুভি দেখছি, খুব ভালো লাগছে। অ্যান্ড মানে উপন্যাস ব্যাপারটাকে আসলে টানাই উচিত না, কারণ অলওয়েজ এই এই ব্যাপারটা খুব কমন একটা ব্যাপার যে একটা উপন্যাস থেকে বা একটা বই থেকে যখন হচ্ছে অ্যাডাপ্টেশন করা হয়, অ্যাডাপ্টেশন নেওয়া হয়, কোনো একটা মুভি মুভি বানানো হয়, তখন ওই বইয়ের ফিল্টার থাকে না এবং না থাকাটাই স্বাভাবিক, এটা খুবই নর্মাল ব্যাপার। সো আমি বইটাকে সরায় রাখতেছি। আমি যদি আমি যদি সোললি হচ্ছে মুভিটার উপর ফোকাস করি, মুভিটা খুবই খুবই ভালো একটা movie and engaging, first to last engaging. দেখা গেছে কোনো না কোনো ইনসিডেন্ট ঘটতেছে, তার মধ্যে দুই একটা ছোট ছোট ইনসিডেন্ট দিয়েও মুভিটাকে অনেক ইন্টারেস্টিং তৈরি করে ফেলা। যেমন একটা একটা ছোট খুবই ছোট একটা একটা ব্যাপার থাকে, যেটা হচ্ছে একটা ভিক্ষুক ভিক্ষা করতেছে অ্যান্ড হচ্ছে ভিক্ষা করতে করতে পাকিস্তানি বলে গালি দিচ্ছে বা পাকিস্তানিদের গালি দিচ্ছে। সো এই ব্যাপারটা দেখে যে মুভির যে হিরো এখানে থাকে হচ্ছে আসাদুজ্জামান নূর, আর মানে I mean বদি বদি যে ক্যারেক্টারটা, সে বদি ক্যারেক্টার এসে ওই ভিক্ষুককে টাকা দেয়, পয়সা দেয়। পয়সা পাওয়ার পর ভিক্ষুকটা আরো জোরে চিল্লায় উঠে যায়, যা শালা পাকিস্তানি, এরকম বলে। আর এই ব্যাপারটা খুবই ছোট্ট একটা পোর্শন, বাট এত ফানি লাগছে, মানে খুব খুব ভালো লাগছে এই পার্টটুকু। তারপরে হচ্ছে মানে এই ভিক্ষুকটাকে আমি মনে হয় humayun ahmed স্যারের অন্যান্য অনেক নাটকেও দেখছি, মানে ছোট্ট একটা রোল কিন্তু খুব খুব ইফেক্টিভ। তারপর হচ্ছে একটা ক্যারেক্টার থাকে দোকানদার, দোকানদারের একটা ক্যারেক্টার থাকে, সেটাও যেই ছোট ছোট পোর্শন খুব ইন্টারেস্টিং। আর সবচেয়ে ইন্টারেস্টিং আরেকটা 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 ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে এই এই বাড়িতে একটা কাজের মেয়ে থাকে, কাজের মেয়েটার নামটা আমি ভুলে গেছি। সো এই কাজের মেয়ের দু একটা ডায়লগ খুবই অসাধারণ, অ্যান্ড অ্যান্ড I think ওই এই কাজের মেয়েটার ডায়লগটা ভাইরাল হয়েছে অনেক বা মিম আকারেও চলে অনেক, সেটা হচ্ছে চেহারা সুরত সুন্দর হওয়াতে যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
সো এই খুব খুব সিম্পল একটা ডায়লগ, বাট এত এত জোসভাবে মেয়েটা ডেলিভারি দিছে যে এটা মানে কি বলে এই দু হাজার পঁচিশে এসেও আমার আমার ভালো লাগতেছে, এত চমৎকারভাবে বলছে। অ্যান্ড ডায়লগস আছে, ডায়লগস নিয়ে যদি বলা স্টার্ট, আমি কিন্তু র্যান্ডম যাচ্ছি, আমি যে ওরকম ভাবে যে স্টোরি সিনেমাটোগ্রাফি ওইভাবে আসা পসিবল হচ্ছে না আগের মুভি। সো তারপর হচ্ছে আমি টুকটাক যা যতটুকু যা বলার ট্রাই করছি। সো ডায়লগস, এই মুভির সবচেয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ডায়লগস। খুবই চমৎকার ডায়লগস, এঙ্গেজিং, মানে শুনতে শুনতে ভালো লাগে, এরকম না যে ভারী কি চালের কোনো ডায়লগ, খুবই সিম্পল সিম্পল ডায়লগ, বাট শুনতে ভালো লাগে। তার মধ্যে আর আর দু একটা ডায়লগের কথা যদি বলি, সেটা হচ্ছে মানে ওই ওই যে ধরেন লাভ স্টাফের ব্যাপারটা, যে ধরেন ওই মেয়েটা একটা টাইমে আর কি বদির প্রেমে পড়ে যায়, বদি ছেলের প্রেমে পড়ে যায়, বাট হচ্ছে ধরেন টিপিক্যাল বাংলা সিনেমার মতো যে আমি তোমাকে ভালোবাসি এই সেই কিন্তু বলে না। আর এখন কথা হচ্ছে ভালোবাসি না না বলে আপনি কিভাবে বুঝাইবেন যে আসলে এই ঘটনা ঘটতেছে? আর এখানে তো এটা তো উপন্যাসও না যে লিখে লিখে বোঝানো পসিবল যে না আমি এটা ছেলেটাকে পছন্দ করতেছি, এটাও তো বলা পসিবল না। মুভিতে ভালোবাসি এই শব্দটা না বলে কিভাবে বোঝাবে যে অ্যাকচুয়ালি এখানে কিছু একটা ঘটতেছে? বা এখানে ব্যাপারটা ঘটে হচ্ছে এরকম যে এখানে থাকে হচ্ছে বিপাশা হায়াত, মেয়েটার নাম থাকে হচ্ছে রাত্রি। রাত্রি মেয়েটা হচ্ছে বদির সামনে যায় গিয়ে কথা বলতে থাকে। তো কথা বলার এক পর্যায়ে সে বলে হারমোনিকার কথা বলে, ওই যে এরকম বাজায় না হারমোনিকা, বলে যে আপনি কি হারমোনিকা বাজাতে পারেন? পরে বদি বলে যে না আমি তো বাজাতে পারি না। তখন রাত্রি মেয়েটা বলে যে আমি বাজাতে পারি, অ্যান্ড আমার ইচ্ছা হচ্ছে দেশ যখন স্বাধীন হবে তখন আমি রাস্তায় বের হয়ে যাবো, রাস্তায় বের হারমোনিকা হারমোনিকা বাজাতে বাজাতে রাস্তায় দৌড়াবো, এরকম একটা কথা বলে। তো লাইনটা বলে হচ্ছে এইভাবে যে হচ্ছে আমি হারমোনিকা বাজাতে বাজাতে আমি হচ্ছে রাস্তা দিয়ে যাব, আপনি কি আমার সাথে থাকবেন? মানে খুবই সিম্পল লাইন, ডিরেক্ট প্রপোজও করে নাই, কিছু বলে নাই। তারপরও এখানে বোঝা যাইতেছে যে এখানে কিছু একটা ব্যাপার আছে, যে বদির চিন্তা তো হচ্ছে বদি থাকবে হচ্ছে এক সপ্তাহ, সে এক সপ্তাহ থেকে যা যুদ্ধ চলতেছে এক সপ্তাহ থেকে তার সিচুয়েশন একটু অন্যরকম হলে তখন সে অন্য কোথাও আবার চলে যাবে, এরকম এরকম এক এক জায়গায় সে থাকতেছে, একটা নির্দিষ্ট জায়গায় সে থাকতে পারতেছে না। অ্যান্ড সে বাঁচবে কিনা ফাইনালি সেটাও সে জানে না, সে যুদ্ধে কি হবে সেটাও সে জানে না। যখন তাকে বলা হচ্ছে যে যখন যুদ্ধ শেষ হবে তখন আপনি আর আমি এরকম হারমোনিকা বাজাতে বাজাতে যাবো, সো যুদ্ধ শেষ হওয়ার পর সে সে এখানে কেন থাকবে? তো ব্যাপারটা হচ্ছে এরকম, এইভাবেই আর কি এই এই ব্যাপারটা ফিল করা গেছে। ও আচ্ছা, যুদ্ধ শেষ হওয়ার পরেও তাহলে আমি মানে মেয়েটা তাকে চাচ্ছে, that that means সে কিছু একটা মিন করতে চাইতেছে যে মানে যুদ্ধে মানে যুদ্ধের পরেও আপনি হচ্ছে আমার সাথে চলে আসেন বা আমাদের সাথে থাকবেন বা একসাথে হবো আমরা, এই এই ব্যাপারটাই আর কি। আমি তো ঠিকমতো বলতে পারি নাই, জিনিসটা শুনতে খুব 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 খুবই ভাল লাগছে আর কি। মানে মানে রোমান্টিক কথাবার্তা না বললেও মানে রোমান্টিক ফিল ফিল করছি আর কি, রোমান্স স্টাফ, রোমান্স না I mean I mean ধরেন লাভ স্টাফের কথাবার্তা আর কি। এবার হচ্ছে মুভিটার গান নিয়ে যদি কথা বলতে চাই, খুবই চমৎকার কয়েকটা গান ব্যবহার করা হয়েছে। তার মধ্যে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করা হয়েছে একটা, সেটা হচ্ছে এসো নি পবনে ছায়াবিথি তলে এসো করো স্নান নবধারা জলে।
শুনি পবনে ছায়া বীথি তলে।
এটা একটা। দেন হচ্ছে চাঁদের হাসি বাঁধ ভেঙেছে,
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে,
দুইটাই আমার খুব ফেভারিট গান। তারপরে হচ্ছে হাসন রাজার একটা গান ব্যবহার করা হয়েছে, ওই যে আপনার গানটা হচ্ছে নিশা লাগিল রে বাঁকা দুই নয়নে নিশা লাগিল,
নিশা লাগিল রে বাঁকা দুই নয়নে নিশা।
এটা এটা আমার ফেভারিট গান। And the the good part is এই গানেরই হচ্ছে সুরটা বিজিএম হিসেবে ব্যবহার করা হয়েছে, যেটা খুবই ভালো লাগছে। যে ভাই এত চমৎকার লাগছে। I don't know যে ওই টাইমে কোনো একটা রবীন্দ্রসঙ্গীত ইউজ করে বা কোনো হাসান রাজার কোনো একটা গান ইউজ করে ওই গানটারই হচ্ছে টিউনটা অ্যাজ এ বিজিএম ব্যবহার করা হয়েছে। এই স্মার্ট কাজটা কি ওই টাইমে আশেপাশের অন্য বাংলা মুভিতে ব্যবহার হইতো কিনা I don't know, মানে অ্যাটলিস্ট রবীন্দ্রসঙ্গীত কি ব্যবহার হইতো কিনা I don't know. যদি না হয়ে থাকে তাহলে এটা খুবই স্মার্ট মুভ অ্যান্ড খুবই আহেড অফ টাইম। এইসব কাজকর্ম আমি এই মানে এই এই মডার্ন টাইমে এসে আমি এগুলো দেখছি যে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করছে, ওইটারই একটা টিউন ব্যবহার করছে, অন্য কোনো একটা গান ব্যবহার করছে, ওই গানটারই টিউন ব্যবহার করতেছে। আচ্ছা, আরেকটা গান ছিল হচ্ছে এরকম, মৃত্যুর কোলে মাথা রেখে তারা জীবনের গান গায়, ওই যে দেশাত্মবোধক টাইপের গান। আমি যদিও জানি না যে এটা কি এই মুভির জন্য এই গানটা তৈরি করা হয়েছিল নাকি আগেরই ছিল, I don't know. আর হ্যাঁ, শেষের দিকে আরেকটা গান ছিল আগুনের পরশমনি।
আগুনে পরশমণি ছোঁয়া।
আগুনের পরশমনি তো রবীন্দ্রসঙ্গীত, রাইট? আর এই মুভি, ও আচ্ছা, মুভির নামটাই তো নেওয়া হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের গান থেকে। অবশ্য humayun ahmed স্যারের অসংখ্য মানে অসংখ্য কি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বই হচ্ছে রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো একটা কবিতার থেকে, কোনো একটা লাইন থেকে নেওয়া হয়েছে নাম, অথবা গান থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে, আচ্ছা গানের কথা বললাম, বিজিএম বললাম, অ্যান্ড অ্যান্ড পুরো মুভিটার থিমটা সাজানো হয়েছে হচ্ছে পুরান ঢাকাকে কেন্দ্র করে, এবং ওই মতিন সাহেবের যে বাসা, সেই বাসা ছিল হচ্ছে ওয়ারিতে। ইভেন একটা বাস দেখাইছিল, এটা আমি যদিও জানি না যে এটা কিভাবে ম্যানেজ করছিল বা কিভাবে কি তৈরি করছিল। বাসটা খুব মানে একদম একদম আগের টাইমের বাসগুলোর মতো, যে লেখা ছিল Sadarghat, Kuril to Sadarghat or something. না, যদিও তখন হচ্ছে কত যুদ্ধের পর কত বিশ বিশ বছর আছে না অনেকটা। ও আরেকটা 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 খুব চমৎকার একটা ডায়লগ আছে আমার আমার খুব ফেভারিট, মানে ভালো লাগছে। সেটা হচ্ছে শিলা আহমদের একটা ডায়লগ। সেটা হচ্ছে সে বলে যে আমাকে কেউ কিছু বলে না কিন্তু আমি সব জানি। <laughs> এটা হচ্ছে ধরেন বাচ্চার মানে কোন একটা ফ্যামিলির সবচেয়ে ছোট বাচ্চার যে থাকে আর কি, তাকে তো সবাই মানে ফ্যামিলির সবাই সব কথা শেয়ার করে না বা বলে না, মানে ধরেন ধরেন বড়দের কথা বলার যেসব ব্যাপার স্টাফ সেগুলো সবসময় ছোটদের সাথে শেয়ার করে না। সো তখন মানে ওই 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 ব্যাপারটা ফিল করতে পারছে আর কি। তখন শিলা আমাদের ডায়লগটা দেয় আর কি, যে আমাকে কেউ কিছু বলে না কিন্তু আমি সব জানি। <laughs> দু একটা ছোট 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 ইনসিডেন্ট, বাট ভালো লাগছে। যেমন হচ্ছে এরকম ওই যে বড় মেয়ে রাত্রি, তার রুমে হচ্ছে, তার রুমেই না বাইরে যেন হচ্ছে একটা ঘড়ি আছে, অ্যান্ড সেই ঘড়িটা বন্ধ বন্ধ এটা রিজনটা হচ্ছে দেশ যেদিন স্বাধীন হবে ওই দিন হচ্ছে এই ঘড়িটা চালু করা হবে, এটা এক। তারপর হচ্ছে একটা পাখি আছে খাঁচার মধ্যে, দেশ যেদিন স্বাধীন হবে সেদিন পাখিটাকে ছেড়ে দেওয়া হবে। ওকে, অ্যান্ড অ্যান্ড এন্ডিংটাও মানে খুবই খুবই ইমোশনাল অ্যান্ড লাভড ইট, খুবই ট্র্যাজিক একটা এন্ডিং আর কি। সেটা কি এন্ডিং সেটা বলতেছেন, অফকোর্স আপনারা মুভি দেখতে পারেন, আমি স্পয়লার দিচ্ছি না, যদিও অনেক আগের মুভি, স্পয়লার দেওয়ার মতো তেমন কিছু নাইও, সো তারপরও আর কি বললাম না এন্ডিংটা। বাট আগের অনেক বাংলা মুভি দেখলে আমি বোর ফিল করি, মাঝখানে মাঝখানে ঝুলে যায়, দেখা গেছে ছোট্ট একটা বিষয় নিয়ে অনেক লম্বা করে, ক্লাইম্যাক্স লম্বা করে, একটা মানে বিশাল সময় নিয়ে সাংসারিক টানাপোড়েন, পারিবারিক টানাপোড়েন, এই সমস্ত স্টাফ দেখায়, স্যাড পার্ট দেখায় বিশাল লম্বা করে, যেটা আমি বোর ফিল করি। বাট এই মুভিটাতে আমি বোর ফিল করি নাই এক মিনিটের জন্য, পুরো মুভিটা আমার কাছে এঙ্গেজিং মনে হয়েছে। যখনই মনে হয়েছে বোর বোরিং এর দিকে যাচ্ছে তখনই হচ্ছে কোনো কোনো অ্যাকশন দিছে। হ্যাঁ, এই মুভি মুভিটাতে অ্যাকশন পর্যন্ত আছে। অ্যাকশন বলতে আর কি ওই যে ধরেন ওই যে কয়েকজন মুক্তিযোদ্ধা তারা মিলে হচ্ছে বোম মারতেছে, তারপর হচ্ছে গুলি করতেছে, এবং মাঝখানে মাঝখানে ও ও আরেকটা কথা বলাই হয় না, বিজিএম এর কথা যখন বলছিলাম তখনই বলা দরকার ছিল, সেটা হচ্ছে খুব চমৎকার একটা বিজিএম ব্যবহার হয়েছে। সেটা হচ্ছে মানে ধরেন সাসপেন্স, যে হচ্ছে একটা বাস যাচ্ছে, বাস থামায় ওই যে মিলিটারিরা হচ্ছে নামাচ্ছে যাত্রীদেরকে, নামায় হচ্ছে একজন করে চেক করছে, যারই যারই সন্দেহ হইতেছে যে মুক্তিযোদ্ধা হইতে পারে বা মুক্তিবাহিনীর সদস্য হইতে পারে তাকে ওরা ধরে নিয়ে যাচ্ছে। সো এই টাইমটাতে একটা খুব সুন্দর একটা মিউজিক দিছে, ধরেন টানা এরকম। এই টাইপের মিউজিকগুলো আমি মডার্ন টাইমে অনেক হরর মুভিতে বা অনেক ধরেন থ্রিলার মুভিতে ধরেন সাসপেন্স জেনে থাকে এই টাইপের একটা মিউজিক ব্যবহার করে, যে জিনিসটা খুব ভালো লাগে। ইভেন ইয়েতে ওই যে ক্রিস্টোফার নোলানের ডানকার্ক, ডানকার্কেও এরকম টানা মিউজিক আছে। সো এই টাইপের একটা মিউজিক আছে এখানে। I I loved it. যদিও জানি না যে এটা কি হুমায়ুন স্যার নিজে মানে এডিটিং এর টাইমে এই ব্যাপারগুলো এই এই ব্যাপারগুলো উনি তত্ত্বাবধান করছে নাকি জাস্ট এডিটর নিজে থেকে দিছে, I don't know. যেটা বললাম যে মুভিটা অ্যাহেড অফ টাইম ছিল and I love the movie all over. খুবই ভালো একটা মুভি। আর যেটা বললাম অফকোর্স বোর লাগে নাই, যখনই বোর লাগার চান্স মানে চান্স তৈরি হয়েছে তখন তখন তখনই হচ্ছে মুভির সিচুয়েশন চেঞ্জ হয়েছে, হয়তো কমেডি আসছে, না হয় অ্যাকশন আসছে, চমৎকার ডায়লগ আসছে একটা। ও আর হচ্ছে ওই যে যখন কাজের মেয়ের কথা বললাম তখন বলা হয়নি যে এই মুভিটাতে কাজের মেয়েকে পর্যন্ত স্কোপ দেওয়া হয়েছে বা হচ্ছে ফুটেজ যথেষ্ট পরিমাণ গুড ফুটেজ দেওয়া হয়েছে, যেটা কিনা আমার I don't think যে তখনকার তখনকার অন্যান্য পারিপার্শ্বিক যে বাংলা মুভি, যে বাংলা মুভি হইতো ওইগুলাতে একটা কাজের মেয়েকে এরকম এরকম একটা একটা ডায়লগ, সুন্দর ডায়লগ অ্যান্ড তাকে স্কোপ দেওয়া হইতো বা ফুটেজ দেওয়া হইতো ভালো। আমার I I don't think so. So এই জিনিসটা ভালো লাগছে যে প্রত্যেকটা ক্যারেক্টারকে টাইম দেওয়া হয়েছে, এমন না যে জাস্ট একটা ক্যারেক্টারকেই দেখাইতেছে, জাস্ট হিরো হিরোকেই দেখাইতেছে অথবা নায়িকাকেই দেখাইতেছে, নো, প্রত্যেকটা ক্যারেক্টারকে প্রপার টাইম দেওয়া হয়েছে অ্যান্ড ভালো লাগছে যেটা স্পেশালি ছোট ওই যে শিলা আহমেদ, তার এই ক্যারেক্টারটা আমার খুবই ভালো লাগছে। এনিওয়ে এই ছিল হচ্ছে আগুনের পরশমনি নিয়ে আমার কথাবার্তা। আর জানাবেন আমি অন্য আর কি মুভি নিয়ে কথা বলবো, আর হচ্ছে আপনারাও অপিনিয়ন জানাবেন, অফকোর্স অপিনিয়ন জানাবেন যে কেমন হচ্ছে আমার ভিডিওসগুলো ওজি বাংলা মুভিগুলো নিয়ে। আপনারা সাজেস্ট করতে পারেন যে কোন মুভি নিয়ে কথা বলবো, আপনারা নিজেরাও আপনাদের অপিনিয়ন জানাতে পারেন বা আপনাদের এই মুভি আগুনের পরশমনি দেখে আপনাদের কেমন লাগছে সেটাও জানাতে পারেন, আপনার পার্সোনাল রেটিংও জানাতে পারেন। আমি যদিও রেটিং দিচ্ছি না এখন, আর আমি কোনো মুভি রেটিং দিই না। I don't think যে I am capable enough to rate any movie, so এই জন্য এই মুভির রেট দেওয়াটা আমি অফ করে দিচ্ছি। আমি যদি একটা টাইমে দিতাম সেটা আমি মজা করে দিতাম, এমন না যে সিরিয়াসলি দিতাম। বাট মুভি মুভির রেটিং করা I don't think যে মানে অ্যাটলিস্ট আমার করা উচিত। সো এই জন্য আমি অফ করে দিই, জাস্ট মুভি নিয়ে কথাবার্তা বলবো। এনিওয়ে, যাই হোক, এই ছিল এই মুভিটা নিয়ে, আগুনের পরশমনি মুভিটা নিয়ে আমার কথাবার্তা। আর হচ্ছে যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই, টাটা।